অনেক তো খেলে ভেটকি মাছের ফিশ ফ্রাই, আজকে তোমাদের সঙ্গে লোটে মাছের ফিশ ফ্রাই রেসিপি শেয়ার করতে চলে এসেছি, যা খেতে হয় অসাধারণ। ফার্স্টেই এখানে ফ্রেশ লোটে মাছ নিতে লাগবে, সেটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়ে ভালো মতো করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু লবণ, আর দিলাম হচ্ছে সামান্য একটু হলুদ, আর দিয়েছি হচ্ছে আদা আর লঙ্কার পেস্ট, দিয়েছি সামান্য একটু রসুন বাটা, আর দিয়েছি সয়া সস আর কর্নফ্লাওয়ার দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলাম লোটে মাছটাকে। মাখানো যখন হয়ে গেছে, সময় যদি খুব কম থাকে এইভাবেও তোমরা তা মানে সঙ্গে সঙ্গেও করে ফেলতে পারো, সেতে কোনো অসুবিধে নেই। কিন্তু অনেকক্ষণ মাখিয়ে রাখলে মশলাটা মাছের মধ্যে ঢুকবে আর মাছটা খেতে ভালো লাগবে। তারপরে একটা ব্রেড ক্রামস নিয়েছি, ভালো মতো করে লোটে মাছটাকে ব্রেড ক্রামসের উপরে একটুখানি হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি, যাতে লোটে মাছের গায়ে ভালো মতো করে লেগে যায়। এরকম করে কয়েকটা মাছ করে রেখে দিলাম। তারপরে একটা ডিম ফাটিয়ে নিয়েছি, একটা বাটির মধ্যে দিয়েছি সামান্য একটু লবণ দিয়ে ভালো মতো করে ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। তারপরে দিলাম সেই ডিমটার উপরে হচ্ছে সেই বিস্কুট মাখানো লোটে মাছটাকে দিয়ে আবারও বিস্কুট মাখিয়ে মাখিয়ে হচ্ছে একটা শেপ করে রেখে দিলাম, পুরো ফিঙ্গারের মতো। একটু শুকনো হাতে করলে ভালো হবে। তো এইভাবেই প্রত্যেকটা একটা একটা করে লোটে মাছগুলোকে রেডি করে রেখে দিলাম। তোমরা এটাকে করে ডিপ ফ্রিজেও বেশ কয়েকদিন রেখে দিতে পারো। তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে একটা একটা মাছ সুন্দর লাল লাল করে ভেজে নিতে লাগবে। প্রথমেই বেশি আঁচে দেবে, তারপর মিডিয়াম আঁচে অল্প অল্প করে ভেজে নিলে কিন্তু লোটে মাছের ফিশ ফিঙ্গার একদম রেডি। বাড়িতে গেস্ট আসলে খুব চটজলদিও কিন্তু হয়ে যাবে। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।